বাড়িতে আছো?
জন্টু, নমস্কার,
হ্যাঁ, আমি জন্টু, জন্টুদা
নমস্কার দাদা। নমস্কার
আদাব আদাব।
নমস্কার।
তোমরা কি মনে কইরা এই
দাদা,
দাদা।
ও
আমরা বড্ড বিপদে পড়ে তোমার কাছে এসেছি।
নোকাই, তোমরা সদাগরের বংশের লোক, তোমাকে বিপদ আছে?
মানুষ মাত্রই ভুল, তাই তো বড় বিপদে পড়ে তোমার কাছে।
ও থাকতে পারে। তা কি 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 করতে পারি?
আমার জন্য একটু নতুন কলসি বানিয়ে দিতে পারবে?
অবশ্যই পারমু।
তাহলে আর বিলম্ব না করে তুমি শুরু করো, আমি যা যা বলবো তুমি তাই তাই লিখে দেবে।
মা দুর্গা দুর্গা দুর্গা, এই তো বউ ভুলার নিয়ে খাবার পামু, এরা কাম মিললো কপালে, ভগবান রক্ষা কইর। নোকাই একটা কথা কই,
বলো দাদা।
শালার কত আনে যাই কত মাসের মুখ দেখি আত্মারা জুড়ায় না। তোমার মিষ্টি সুরে মিষ্টি কণ্ঠে যদি একটা গান করতে আমার খুব ভালো লাগতো, গুনগুন সুরে একটা কও না।
তাই?
আমি তোর আমি হাতের কাজ ক্লিয়ার করতেছি।
তাহলে তুমি কাজ শুরু করো, আমি গান করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওমর বাহাবে দাদা গো, ওমর প্রাণের দাদা গো, ওহরে সোনা রূপা মিছিল করে একটা কলসি বানায়া দে।
করে এক কলসি বানাইয়া
ওহরে সোনা রূপা
মিছিল করে একটা কলসি বানাইয়া দে।
কলসি, যে জন সোনার বানিয়া নীতি করে সোনা তো নয় সে ওজন
ওজন করিয়া লয়।
দে।
হরিবল।
যে জন সোনার বানিয়া নীতি করে সোনা তো নয় সে যে ওজন করিয়া দে। ও মোর বাহাবের দাদা গো, ও মোর প্রাণের দাদা গো, ওরে
ওরে সোনা রূপা মিছিল করে একটা কলসি বানাইয়া দে।
হাতের নীলুক মোর কুসার নিল, হাকা নিল নিধুয়াতে, যাকে মা রিল লোকের কথাতে। হাতের নীলুক মোর কুসার নিল, হাকা নিল নিধুয়াতে, যাকে মা রিল লোকের কথাতে। ও মোর বাহাবের দাদা গো, ও মোর প্রাণের দাদা গো, ওরে
আবের দাদা গো, ওরে সোনার রূপা মিছিল করে কলসি বানাইয়া দে, সোনার রূপা মিছিল করে একটা কলসি বানাইয়া দে।
করে একটা তাবিজ বানাইয়া দে। ওরে হয়ে গেছে দাদা? তাহলে দাদা হয়ে গেছে?
ঝন্টু একবারে ইডু ইডু না, রেডি রেডি
ও রেডি রেডি,
ঝন্টুদা হয়ে গেছে,
একবারে। দেখো তো কেমন হয়েছে।
সুন্দর হয়েছে দাদা।
অনেক সুন্দর হয়েছে
দাদা
দাদা।
এটা মধ্যে
অনেক নাম লিখেছ, কি কি লিখেছ?
এখানে কি কি লেখছে জানো? এনু লেখছি চাঁদ সদাগর, বলু লক্ষিন্দর, বেহুলা সুন্দরী, পঞ্চদাসী, তার পশিও নিকে দিছি জন্তুতে নিকছি তো
হ্যাঁ, তারপর বাহ, অনেক সুন্দর। তারপর কি লিখেছ? ঝন্টুদার নাম লিখেছ, অনেক অনেক ভালো করেছ ঝন্টুদা।
ইলাতে।
দাদা।
দাদাকে উপযুক্ত এ নামটা দিয়ে দিবে।
হ্যাঁ তুমি চলে যাও, আমি দাদাকে টাকা দিয়ে আসছি।
দাদা যা চাবে তুমি তাই দিবে, ঠিক আছে?
ঠিক আছে?
তাহলে দাদা আমি আসি।
থাকলে থাকলে একটা ব্যাগ দিনছে সদাগর মাসে ঠেকা দিব, থুন না জায়গা নাই।
হ্যাঁ দাদা, তোমাকে কত দিতে হবে টাকা?
ঝন্টু তুমি দেও,
দাদা শোনো দাদা,
তোমরা সদাগর বংশের লোক, তোমার কাছে টাকা পয়সা চাই আমি ছোট হব না, তোমরা যা দিবে আমি তাই নিব। এই যে ব্যাগ পাইতে দিছি,
আমি তোমাকে একটা কথা বলতে চাই, শুনবে?
একটা কেন দশটা বলতে পারো, শুনবো।
এই যে দাদা, কানে দিকে দাও,
হ্যাঁ বলো। হ্যাঁ শুনছি।
ওই যে ছোটবেলা পাট ক্ষেতের ঘটনাটা বলবো।
I I I I I I Jhantu Jhantu Jhantu, তোর দুইটা পাই ধরে কই, তুই আমার ইজ্জতটা পামসার করিস না। হুনছ আলাপ ছোটবেলা পাট খেতের কথা কইলে কি টিয়ার কথা কন যায়? জীবন ভালা মান সম্মান পাইছে নই যায়, মানসে হুনে নাই, হুনলে না মারে সর্বনাশ।
তো ঠাকুর মশার অভিনয় দেখে 500 টাকা পুরস্কৃত করেছেন।
মার হবা মার হবা।
সখী, সেই কখন থেকে অপেক্ষা করছি রে, এখনো তো এলো না। চল তো সামনে গিয়ে দেখি তার আসে কিনা।
ওগো বেহুলা,
আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
সেজন্য তো চলে এলাম। এই তো তোমার জন্য নতুন একটি কলসি বানিয়ে এনেছি।
তুমি কি আমাকে বোকা ভেবেছ?
কেন কেন?
মনে হয় বোকাই ভেবেছ। ভেঙেছ মাটির কলসি, দিয়েছ আমাকে স্বর্ণের কলসি। এই কলসিটা নিয়ে যদি আমি বাড়িতে যাই তাহলে পাড়ার লোকে দেখে আমাকে কি বলবে?
হ্যাঁ, কি বলবে?
এই কলসি আমি নিতে পারবো না, তোমার কলসি তুমিই ফেরত নাও।
ওগো বেহুলা, তোমাকে তো আমি বলিনি, এই কলসি আমি তন্ত্রমন্ত্র করে বানিয়েছি, শুধু তুমি আর আমি দেখবো স্বর্ণের কলসি, আর পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি।
আমি বিশ্বাস করি না।
তোমার যদি বিশ্বাস না হয় তুমি তোমার সখীর কাছে জিজ্ঞেস করতে পারো।
সখী, দেখ তো এই কলসিটা মাটির না স্বর্ণের, এটুকুই বলে দিবি।
সখী, এটা যে মাটির কলসি।
তুই যখন এই কলসিটা মাটি দেখতে পাচ্ছিস, তাহলে এই কলসিটা কেন আমি স্বর্ণে দেখতে পাচ্ছি? তাহলে কি আমার দেখাটা ভুল?
না, তোমার দেখাটা কিছুতেই বল না। আমি তো পূর্বেই বলেছি তুমি আর আমি দেখবো এটা স্বর্ণের কলসি, আর পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি।
সখী, তুই যদি এই কলসিটা মাটি দেখতে পাস, মাও অবশ্যই এই কলসিটা মাটি দেখতে পারবে। তাহলে চল আমরা এখন চলে যাই।
চলে যাবে?
হ্যাঁ চলে যাব।
আর একটু থাকবে না? ওই তো
না, মার কাছ থেকে কিছুক্ষণের জন্য সময় চেয়ে এসেছি।
বেহুলা, ওই তো দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, চলো আমরা একটু ভিজি।
তা কি হয়েছে? না না না, আমি ভিজতে পারবো না।
ওরে বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো চলো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না।
তোমাকে আজ কাছে আসার দিন, আজ কাছে আসো না।
হ্যাঁ, ওরে বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো চলো না, হে বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো চলো না, হে ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না।
তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী, সত্যি করে বলো আবার ভুইলা যাইবানি।
আচ্ছা, আমি তোমার মনের রাজা, তুমি আমার রানী, সত্যি করে বলো আবার ভুইলা যাইবানি।
আমার মাথায় হাত দিয়া বললো তুমি ভুলে যাবে না,
তোমার মাথায় হাত দিয়া কইলাম তোমার ছেড়ে যাব না।
কাছে আসার দিন আজ কাছে আসো না, আজ ভালোবাসার দিন আজ ভালোবাসো না।
ওরে বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো চলো না, হে বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো চলো না।
তোমার জন্য জীবন জৈবন সব দিতে পারি, হাসি মুখে তোমার জন্য মরতেও পারি।
তোমার জন্য জীবন যৌবন সব দিতে পারি, ভয় লাগে গো শেষে আবার ভুইলা যাইবানি। ওরে বৃষ্টি পড়ে টিপ টিপ
আজ ভিজবো দুজনা,
এই বৃষ্টি পড়ে টিপ টিপ
আজ ভিজবো দুজনা।
ভালোবাসার দিন আজ ভালোবাসো না,
আজ কাছে আসার দিন আজ কাছে আসো না, আজ ভালোবাসার দিন আজ ভালোবাসো না, আজ কাছে আসার দিন
আজ ভালোবাসার দিন আজ ভালোবাসো না।
আসার দিন ভালোবাসো না, দিন আজ আজ ভালোবাসার দিন, চলো শুয়ে পড়ি না।
এই শুয়ে পড়বে?
কারে ধরছি, কারে থুয়া কারে ধরছি, আমি মনে হচ্ছি সখী,
তুমি কাকে ধরেছিলে? এই তুমি সখীকে ধরেলে?
আমি দিশা পাই নাই।
শোনো বেহুলা, বেহুলাকে আমি ভালোবাসি, বেহুলা আমাকে ভালোবাসে, কিন্তু তুমি কাকে ধরেছ?
ও হ্যাঁ ভালোবাসো, হ্যাঁ আমি ওই সখী গুনারে ভালোবাসি।
আমি বুঝতে পেরেছি তুমি সখীকে ভালোবেসেছো, তাই তো?
হ্যাঁ
তাহলে আর বিলম্ব না করে এখনই চলে যাব। চলো আমার আম্মি জানকে এই কথাটা বলবো।
চলো তাড়াতাড়ি চলো।
আজ ভালোবাসার দিন আজ ভালোবাসো না,
ভালোবাসো না, আজ কাছে আসার দিন।
কি হাই রে। ওরে ভালো কইরা করে গুছল ভালো পাইনা দিয়া রে, আজ কেন আইলা গো বেইলা বিয়ার পালঙ্গে কি হাই রে।
ওরে ভালো কইরা সাজায় তোমরা বালা বাইরা দিয়া রে, আজ কেন আইলা গো বেইলা বিয়ার পালঙ্গে কি হাই রে।
Hello hello.
বাবা।
ওরে ভালো কইরা বরে হলুদ বালা বাইরা দিয়া রে, আজ কেন আইলা গো বেইলা বিয়ার পালঙ্গে কি হাই রে। আরে ও বিয়ার আয়োরিরা রে, আরে ও বিয়ার আয়োরিরা রে, আরে ও বিয়ার আয়োরিরা রে, আরে ও বিয়ার সাজন সাজাও রে।
হ্যালো.